আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, তোমরা যারা অনার্স প্রথম বর্ষ পরীক্ষা দিবে 2024 পরীক্ষা এবং এটি অনুষ্ঠিত হবে 2025 সাল অথবা 2026 সালের মধ্যেই এই পরীক্ষাটি হবে। তো তোমাদের জন্য আমি যে আমাদের প্রিমিয়াম সাজেশন রয়েছে সেখান থেকে আমরা প্রতিটা ডিপার্টমেন্টের সাবজেক্ট উইশ এবং ডিপার্টমেন্ট উইশ আমরা সাজেশনগুলো সাজিয়েছি। তো আজকে আমি তোমাদের অনার্সের বাংলা ডিপার্টমেন্টের থেকে শুরু করে বিএ, বিএসএস এবং বিবিএ, বিএসসি যে ডিপার্টমেন্টগুলো আছে আর প্রতিটা ডিপার্টমেন্টের আমি সাজেশন দেখানোর চেষ্টা করব। তো প্রথমে আমি যেটা করব সেটা হচ্ছে, এটা হচ্ছে অনার্স প্রথম বর্ষ ইংরেজি বিভাগের একটি সাজেশন, এটা হচ্ছে ইন্ট্রোডাকশন টু প্রোজ। তো এটার আমি জাস্ট আমাদের সাজেশনগুলো কীরকম হয় সেটা দেখানোর চেষ্টা করছি। যে প্রথমে আমাদের পার্ট এ থাকে, এরপর পার্ট বি থাকবে, পার্ট সি থাকবে। পার্ট বিতে প্রশ্নগুলো এরকম থাকবে, পার্সেন্টেজ দেয়া থাকবে। এরপর পার্ট সিতে যেটা দেখাচ্ছি সেটা প্রায় এরকম থাকবে। আমাদের কোশ্চেন থাকবে 10 12 থেকে 12টা, আর সেখানে খুবই গুরুত্বপূর্ণ যে প্রশ্নগুলো সেগুলো দেয়া থাকবে, আর কম গুরুত্বপূর্ণ দেয়া থাকবে কিছু কয়েকটি দেয়া থাকবে 90%, আর বাকিগুলো 99 এবং 100% সেগুলো হচ্ছে গুরুত্বপূর্ণ, 10 থেকে 12টা দেয়া থাকবে। আর পার্ট এতে থাকবে 25 থেকে 30টার মতো, সেগুলো অ্যান্সার সহ। তো এটি হচ্ছে ইংরেজি বিভাগের জন্য। আর এখন আমি বাংলা ডিপার্টমেন্টের জন্য দেখাচ্ছি। তো বাংলা ডিপার্টমেন্টের যেটা হচ্ছে, এটা আমি বাংলা উপন্যাস 1 সেটা দেখাচ্ছি। এটা আমাদের সাজেশনটা কীরকম হবে আমি জাস্ট ডেমোগুলো দেখাচ্ছি। এখানে ক বিভাগে অ্যাজ ইউজুয়াল কোশ্চেনের উত্তর দেয়া থাকবে, আর খ এবং গ বিভাগে উত্তর দেয়া থাকবে না সাধারণত। সেই উত্তরগুলো আপনি আপনার বিভিন্ন বই বা গাইডে পেয়ে যাবেন। এখানেও প্রথমে যে গুরুত্বপূর্ণগুলো যেগুলো রয়েছে খুবই গুরুত্বপূর্ণ, সেগুলো 99%, 100% দেওয়া থাকবে, আর কম গুরুত্বগুলো 90% দেওয়া থাকবে। এবং এখানেও প্রায় 10 থেকে 12টি গুরুত্বপূর্ণ দেয়া থাকবে, আর বাকিগুলো কম গুরুত্বপূর্ণ 99, 90% দেয়া থাকবে। তো এখন আমি দর্শন যে বিভাগ রয়েছে অনার্স প্রথম বর্ষ সেটার সাবজেক্টে দেখাচ্ছি। এটা হচ্ছে মনোবিজ্ঞান। এখানেও প্রথমে ক বিভাগ দেয়া থাকবে, এরপর খ এবং গ বিভাগে প্রথমে 100%গুলো 99%গুলো দেয়া থাকবে। আর এখন আমি সমাজকর্ম ডিপার্টমেন্টে দেখাচ্ছি। তো এখানে প্রথম যে সাবজেক্টটা এখানে দেখতে পাচ্ছি সেটা হচ্ছে মনোবিজ্ঞান ও সমাজকর্ম। তো এখানেও ক বিভাগ প্রথমে দেয়া থাকবে, এরপর খ এবং গ বিভাগ আমরা এভাবে দিয়েছি, 100% 99%গুলো আগে দিয়েছি। এরপর আমি রসায়ন যে ডিপার্টমেন্টটা রয়েছে সেখানে আছে ফান্ডামেন্টাল অফ ইনঅর্গানিক কেমিস্ট্রি, তো এখানেও ক বিভাগটা প্রথমে দেয়া আছে, আর এরপর খ এবং গ বিভাগ দেয়া। এখন আমি জুলজি বা প্রাণীবিদ্যা ডিপার্টমেন্টের সাজেশন দেখাচ্ছি। এখানে আমরা যেভাবে সাজেশনগুলো করেছি, আমাদের প্রতিটা ডিপার্টমেন্ট প্রায় সেম আমরা করেছি, অর্থাৎ ক বিভাগ আগে থাকবে, তারপর খ এবং গ বিভাগ। এখানে আমরা প্রথমে সাজেশন আমরা করেছি 100% 99%গুলো দিয়েছি, এরপর বাকিগুলো দিয়েছি। এখন আমি ফিনান্স ডিপার্টমেন্টের দেখাচ্ছি। এটা হচ্ছে অনার্স প্রথম বর্ষ পরীক্ষার একটি সাজেশন। এটা হচ্ছে মাইক্রো ইকোনমিক্স বা ব্যষ্টিক অর্থনীতি যেটাকে বলে। ক বিভাগ থাকবে, তারপর খ এবং গ বিভাগ থাকবে। তো আমাদের সাজেশনগুলো তোমরা কিভাবে পাবে সেটা আমি বলে দিচ্ছি। সেটা হচ্ছে আমাদের ফেসবুক অথবা ইউটিউব, যেখান থেকে আপনি এই ভিডিওটা দেখেন না কেন, ভিডিও ডিসক্রিপশনে আমাদের যে প্রিমিয়াম সাজেশন অর্থাৎ প্রিমিয়াম সাজেশন এই ফেসবুক পেজের লিঙ্কটা দেওয়া থাকবে। আপনি আমাদের ফেসবুক পেজে আপনি যখন মেসেজ করবেন, সেখানে আমরা আমাদের সাজেশন কীভাবে নিতে হবে হোয়াটসঅ্যাপে সেটার প্রক্রিয়া আমরা বলে দেব। এরপর আমাদের যে নাম্বার আছে সেই নাম্বারে আপনি যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমরা সাজেশনগুলো আপনাদের দিয়ে দেবো। সাজেশন নেওয়ার যে প্রক্রিয়া সম্পূর্ণ ফেসবুকে জানিয়ে দেওয়া হবে। আপনি যদি আমাদের সাজেশন নেওয়ার সবগুলো কন্ডিশন বোঝার পর আপনি যদি সত্যগুলো মানতে পারেন সেক্ষেত্রে সাজেশনগুলো দেওয়া হবে। তো এই হচ্ছে সাজেশন নেওয়ার প্রক্রিয়া। আর আমাদের বিগত যে সাজেশনগুলো, এটা হচ্ছে ব্যবস্থাপনা বিভাগের, আপনারা দেখতে থাকুন, আমি জাস্ট বলতে থাকি। তো বিগত বছরের যে কোশ্চেন কত কমন ছিল বা আমাদের সাজেশনের যে কমনের রেট, সেগুলো আপনি পেতে আমাদের পেজে মেসেজ করবেন। তো মেসেজে আপনি দেখতে পারবেন যে আমরা বিগত যে সাজেশনের যে সাজেশনগুলো সেগুলো আমাদের যে ওয়েবসাইট আছে প্রিমিয়াম সাজেশনের অফিসিয়াল যে ওয়েবসাইটটা, সেখানে আমরা কিন্তু দিয়ে দিয়েছি। তো সেখানে আপনি বিগত যে সাজেশনগুলো দেখতে পারবেন, আর সেগুলো আপনি প্রশ্ন নিয়ে মিলিয়ে মিলিয়ে দেখতে পারেন যে আমাদের সাজেশন থেকে কত পার্সেন্ট কমন ছিল বা বিস্তারিতগুলো। তো আমরা প্রতিটা পরীক্ষার আগে সাজেশনগুলো আমাদের ফেসবুক পেজে এবং আমাদের ওয়েবসাইট যে রয়েছে প্রিমিয়াম সাজেশন সেখানে দিয়ে থাকি। পরীক্ষার আগের রাত্রে সাধারণত দিয়ে থাকি। তবে মাঝে মাঝে আমরা হয়তো বা বিভিন্ন কারণে দেয়া হয় না আর কি, তবে সচরাচর আমরা দিয়ে থাকি। আর পরীক্ষা হয়ে যাওয়ার পর সন্ধ্যার দিকে আমরা প্রশ্নসহ আমাদের পেজে আমরা পোস্ট করে থাকি, যে অর্থাৎ পরীক্ষার আগে রাত্রে আমরা সাজেশনটা পোস্ট করি, আর পরীক্ষা হয়ে যাওয়ার পর সন্ধ্যায় আমরা প্রশ্ন পোস্ট করে থাকি, যাতে করে শিক্ষার্থীরা প্রশ্ন এবং সাজেশন দুটো মিলিয়ে দেখতে পারে। এক্ষেত্রে শিক্ষার্থীরা ডিসিশন নেবে যে আমাদের সাজেশন থেকে কত পরিমাণ কমন থাকে। আমরা সাধারণত 99% পর্যন্ত আমরা কমনের নিশ্চয়তা দিয়ে থাকি। এটা হচ্ছে ইসলামের ইতিহাস সংস্কৃতি। আমি জাস্ট সাজেশনগুলো একটু দেখিয়ে যাচ্ছি, খুব বেশি আলোচনা করার সুযোগ নেই যেহেতু আমাদের সময় কম। এখানে প্রতিটা অ্যাজ ইউজুয়াল আমি এক কথা বারবার বলছি না যে আমাদের সাজেশনগুলো প্রতিটা সাবজেক্টের প্রায় সেমভাবেই তৈরি করা, অর্থাৎ প্রথমে গুরুত্বপূর্ণ থাকবে, তারপর কম গুরুত্বপূর্ণ থাকবে, এভাবেই। এটা হচ্ছে নন মেজর যে ডিপার্টমেন্ট, অর্থনীতির মৌলনীতি, অর্থাৎ এটি হচ্ছে যারা নন মেজর যে ব্যাপারটা আছে, যারা যারা এই সাজেশন সাবজেক্টটি করেছে, চয়েস দিয়েছে, তাদের জন্য এটা। সাধারণত এটি বিভিন্ন যে ডিপার্টমেন্টগুলো, দর্শন, আবার মনোবিজ্ঞান, ভূগোল, এই ডিপার্টমেন্টের স্টুডেন্টদের জন্য। এটা হচ্ছে মনোবিজ্ঞান বিভাগ। আর পরীক্ষা হচ্ছে 24, অনুষ্ঠিতব্য 25-26। এটাও প্রায় সেম, ক বিভাগ প্রথমে থাকবে উত্তর সহ, এরপর যেটা হচ্ছে সেটা হচ্ছে খ এবং গ বিভাগ থাকবে। এখানে আমরা সাজেশনের যে কমনের যে পসিবিলিটি সেটা উল্লেখ করে দিয়েছি, অর্থাৎ 99% থেকে 100%। তো এইভাবেই হচ্ছে আমাদের সাজেশনগুলো দেওয়া থাকবে। তো আপনারা যারা যারা আমাদের সাজেশনটি নিতে ইচ্ছুক তারা অতি সত্বর আমাদের যে ফেসবুক পেজে মেসেজ করবেন, সেখান থেকে আমরা হোয়াটসঅ্যাপে আপনাদের সঙ্গে কানেক্ট হব, হওয়ার পর আপনাকে সাজেশনটি দিতে পারবো। এছাড়া যারা মেসেঞ্জারে নিতে চান সেক্ষেত্রেও আমরা পিডিএফটি দিতে পারবো। আর এই হচ্ছে ব্যাপার। যারা যারা আমাদের সাজেশন নিতে ইচ্ছুক খুব দ্রুত আমাদের যে প্রিমিয়াম যে সাজেশন পেজটা আছে সেখানে মেসেজ করলেই আমরা রিপ্লাই দিয়ে দেব। তো ধন্যবাদ।